পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান অধ্যায় চার। তো আজকে আমরা সমাধান করব পুরো অধ্যায় চারে যা যা আছে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটিতে ভিডিও তোমরা সবাই দেখো। আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো তোমরা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমরা সমাধান করব পঁচিশ পৃষ্ঠা। তো অধ্যায় চারে যা যা আছে সব কিছু সমাধান করব। পঁচিশের পর সমাধান করবো এই আরও একটি বক্স আছে, এটি হচ্ছে সাতাশ পৃষ্ঠা। তো সাতাশের পরে আমরা চলে যাব আঠাশ পৃষ্ঠার সমাধানে। তারপরে সর্বশেষ উনত্রিশ পৃষ্ঠা টিক চিহ্ন, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে। তো চলো আমরা সর্বপ্রথম থেকে শুরু করি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এটা আমার নতুন চ্যানেল। তো এখানে এই যে আছে, এই যে অধ্যায় চার বায়ু, ঠিক আছে, অধ্যায় চার বায়ু। তো এখানে আমরা সমাধান করব এই বক্সটি। দেখো এখানে কি বলেছে, এই যে দেখো এখানে বলেছে, এই দেখো এখান থেকে এই পর্যন্ত কি বলেছে, বলেছে চরকাটিকে একটি পিনের মাথায় বসিয়ে, তো এই যে এখান থেকে এই পর্যন্ত বলেছে, এই যে চরকাটিকে একটি পিনের মাথায় বসিয়ে বায়ুর বিপরীত দিকে ধরি। তারপরে চারে বলেছে চরকাটি কি ঘটে লক্ষ্য করো। তো কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। তো চরকাটিকে তোমরা যদি বায়ুর বিপরীত দিকে ধরো, এটা কিন্তু বাতাসে, এই যে দেখো ঘুরতেছে, এটা কিন্তু বাতাসে ঘুরবে। তারপরে চরকাটি থেকে কি ঘটে লক্ষ্য করো। তো লক্ষ্য করে কি দেখবে যে ঘুরতেছে, এটাই লক্ষ্য করার কথা বলেছে। তারপরে এই এই বিষয়টি নিয়ে তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করার কথা বলা হয়েছে, তো তোমরা আলোচনা করে নিও। তারপরে দেখো নেক্সটে এখানে এক নম্বরে বলেছে চার চরকাটিতে কি ঘটে কেন ঘটে। তো চরকাটিতে কি ঘটে কেন ঘটে। তারপরে বলেছে দুই নম্বর অনুমান করতে পারো বায়ু প্রবাহ কি, বায়ু প্রবাহ প্রবাহ আর কি কি করতে পারে। তো কি কি করতে পারে, বাতাসে এগুলা ঘোরাতে পারে। আর চরকাটিতে কি ঘটে, বায়ুতে বাতাসে ঘুরতেছে, এটাই ঘটে। তারপরে বলেছে ডান ডান পাশের ছকে দৈনন্দিন জীবনে বায়ুর প্রবাহের একটি তালিকা তৈরি করো। তো আমরা এর মধ্যে কি তালিকা তৈরি করবো, তো চলো আমরা অ্যান্সারটি দেখি। মানে দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের ব্যবহার, তো আমরা এর ভিতরে অ্যান্সারটি দেখবো। তো চলো আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই। তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের এই যে অ্যান্সারে, ঠিক আছে, ভালো করে দেখাই। এই যে অ্যান্সার, দৈনন্দিন জীবনে বায়ুর ব্যবহার, শ্বাস প্রশ্বাস, মানুষ বেঁচে থাকার জন্য বায়ুর অক্সিজেন গ্রহণ করে। তারপর আছে যানবাহন চালানো, পালতোলা নৌকা, বেলুন, বিমানের মতো বিভিন্ন যানবাহন বায়ুর ব্যবহার করা হয়। বিদ্যুৎ উৎপাদন, বায়ু বায়ুকল বা উইন্ডমিলের উইন্ডমিলের সাহায্যে বায়ুপ্রবাহকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হয়। শুকানো, ভেজা কাপড়, ফসল ইত্যাদি শুকানোর জন্য বায়ুর ব্যবহার অপরিহার্য। তারপর আছে ঠান্ডা করা, ফ্যান বা এয়ার কন্ডিশনারের সাহায্যে বাতাস ব্যবহার করে ঘর বা জিনিসপত্র ঠান্ডা করা হয়। খেলাধুলা, ঘুড়ি ওড়ানো, ফুটবল বা বাস্কেটবল, বাতাসে বাতাস ভরা ইত্যাদি কাজে বায়ুর ব্যবহার করা হয়। কৃষিকাজ, ফসল ফসল ঝাড়ার কাজে বায়ুর ব্যবহার করা হয়। তো এই ছিল উত্তর। তো চলো আমরা আমাদের হোম পেজে তো আমরা আমাদের হোম পেজে ফিরে এসেছি। আমাদের কিন্তু এই যে এটি কিন্তু কমপ্লিট, ঠিক আছে, দৈনন্দিন জীবনে বায়ুর ব্যবহার। তো আমাদের পঁচিশ পৃষ্ঠার পরে আমরা এখন চলে যাব নেক্সট পৃষ্ঠাতে। নেক্সট দেখো এটা হচ্ছে কত পৃষ্ঠা, সাতাশ পৃষ্ঠা। তো সাতাশ পৃষ্ঠাতে এখানে কি বলেছে দেখো, সাতাশ পৃষ্ঠাতে এখানে বলেছে এই যে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো বর্ণনা, প্রভাবগুলো কি কি। তো এই যে আমরা এখানে উত্তরগুলো দেখব। এই যে দেখো বায়ু দূষণের, এই যে বায়ু দূষণের কারণ ও প্রভাব, ঠিক আছে। এই যে বলেছে বায়ু দূষণের কারণ এবং বায়ু দূষণের প্রভাব আমরা এর ভিতরে লিখবো। এখানে কারণগুলো লিখবো আর এখানে লিখবো প্রভাবগুলো। তো দেখো দুইয়ে বলেছে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো একটি তালিকা তৈরি করে, তো তালিকা তৈরি করে আমাদের এর ভিতর লিখতে হবে এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। তো আলোচনা তোমরা শিক্ষার্থীরা করে নিও। তো আমি এখানে কারণ এবং প্রভাবগুলো দেখিয়ে দিতে চলো। তো এই যে আমরা আমাদের উত্তরে চলে এসেছি। দেখো এই যে দেখো বায়ু দূষণের কারণ, যানবাহনের ধোঁয়া, গাড়ি, বাস, ট্রাক ইত্যাদি শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া, বর্জ্য, তারপরে যে জীবাশ্ম জ্বালানি, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস পোড়ানো, তারপরে আছে জ্বালানি তেল, প্রাকৃতিক gas, carbon monoxide, nitrogen oxide, তেজস্ক্রিয় পদার্থ, মহাজাগতিক ধূলিকণা, তারপরে অগ্ন্যুৎপাতের ফলে নিঃসৃত ফলাফল সালফার ডাইঅক্সাইড। তো এতগুলো দেওয়ার দরকার নয়, ওখানে যেহেতু তিনটি চেয়েছে তো তোমরা যে এইখান থেকে তিনটি, যে কোনো তিনটি দিলেই হলো, যে এই একটি, দুটি, তিনটি, তিনটি দিলেই এনাফ, ঠিক আছে। তারপরে দেখো বায়ু দূষণের প্রভাব, তো এখানেও তোমরা ইচ্ছা করলে তিনটে দিতে পারো, যে এই তিনটি দিতে পারো, বা যদি মন চাই যে না আমরা বেশি দিব, ঠিক আছে। যে শ্বাস শ্বাসযন্ত্রের রোগ, হাঁপানি, সিওপিডি, ফুসফুসে ক্যান্সার, তারপরে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি, ত্বকের প্রদাহ, ত্বকের প্রদাহ, অক্সিডেটিভ স্ট্রেস এবং অকাল ত্বকের বয়স বৃদ্ধি। তো এই দুটি তোমরা চাইলে দিতেও পারো তিনটি, না চাইলে না দিতে পারো। তো তিনটি দিনে তিনটি দিলেই এনাফ। তো আমি তিনটি বলে দিয়েছি। তো চলো আমরা চলে যাই নেক্সট পেজে।
তো আমাদের এটিও কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব আমাদের নেক্সট পেজে। নেক্সট পেজে দেখো কি বলেছে, এই যে দেখো এখানে নেক্সট পেজে বলা আছে, এই যে এখান থেকে বলা আছে যে আমরা কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি। এক নম্বরে বলেছে ডান পাশে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো আমরা একটা ছক তৈরি করব এবং ছকে বায়ু দূষণ প্রতিরোধে কি কি করব তার একটি তালিকা আমরা এর ভিতরে লিখব, ঠিক আছে। এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করার কথা বলা হয়েছে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই যে দেখো আমরা চলে এসেছি, এই যে প্রশ্ন, বায়ু দূষণ প্রতিরোধের জন্য নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। হ্যাঁ, এই যে একে একে বলেছে ব্যক্তিগত যানবাহন ব্যবহার কমানো, হেঁটে, সাইকেল অথবা গণপরিবহনে যাতায়াত করে বায়ু দূষণ কমানো যেতে পারে। দুয়ে বলেছে গাছ লাগানো, গাছপালা বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে, যা বায়ুর গুণমান উন্নত করে। তিনে বলেছে পণ্য ব্যবহার ও বর্জ্য কমানো, বর্জ্য পোড়ানো এড়িয়ে চলা এবং পণ্য ব্যবহারের মাধ্যমে বায়ু দূষণ কমানো। এবং চারে বলেছে শিল্প ও কলকারখানা দূষণ নিয়ন্ত্রণ, শিল্প প্রতিষ্ঠানগুলোতে দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা স্থাপন করা এবং নির্গম মান মেনে চলা জরুরি। এবং পাঁচে বলেছে জ্বালানির সঠিক ব্যবহার, জীবাণু জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির উৎস যেমন সৌরশক্তি বা বায়ুশক্তির ব্যবহার বাড়াতে পারে। ছয় বলেছে ধূমপান পরিহার, ধূমপান শুধু স্বাস্থ্যের জন্যই ক্ষতিকর নয়, এটি বায়ু দূষণেরও একটি কারণ। সাথে বলেছে জনসচেতনতা বৃদ্ধি, বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব এবং পরি প্রতিরোধের উপায় সম্পর্কে মানুষের মানুষকে সচেতন করা প্রয়োজন। তো এই ছিল উত্তর। তো আমরা এখন আমাদের নেক্সট পেজে চলে যাব। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এগুলো কমপ্লিট। আর তোমরা তিন নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করতে, তো এটা তোমরা আলোচনা করে নিও। তো চলো এখন আমরা নেক্সট পেজে চলে যাব। দেখো এখানে নেক্সট পেজে বলা আছে কি, এখানে এই যে আছে সঠিক উত্তরটি উত্তরে টিক চিহ্ন দাও। আমরা এখন টিক চিহ্নগুলো দেখবো। একে বলেছে দেখো, এই যে একে বলেছে চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? ক অক্সিজেন, খ কার্বন ডাইঅক্সাইড, গ নাইট্রোজেন, ঘ জলীয় বাষ্প। তাহলে সঠিক উত্তর কি হবে? গ নাইট্রোজেন। তারপর দেখো দুই নম্বরে বলেছে পর্বতারোহীরা পর্বতারোহীরা সিলিন্ডারকে কোন গ্যাস নিয়ে যায়? সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যায়? ক এখানে বলেছে ক অক্সিজেন, খ কার্বন ডাইঅক্সাইড, গ নাইট্রোজেন, ঘ জলীয় বাষ্প। তাহলে সঠিক উত্তর কি হবে? ক অক্সিজেন। এবং তিন নম্বরে বলেছে কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? ক অক্সিজেন, খ কার্বন ডাইঅক্সাইড, গ নাইট্রোজেন, ঘ হাইড্রোজেন। তাহলে সঠিক উত্তর হবে খ Carbon dioxide. তো আমাদের কিন্তু টিক চিহ্ন কমপ্লিট। এখন দেখো এখানে বলা আছে সংক্ষেপে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো সংক্ষিপ্ত প্রশ্ন আছে এক থেকে চারটি। একে বলেছে মানুষ কিভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে, এবং দুয়ে বলেছে মানুষের স্বাস্থ্যের ওপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ কী কী, তিনে বলেছে বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লিখি, চারে বলেছে বায়ু দূষণের কারণ কী। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। এই যে আমরা সংক্ষিপ্ত প্রশ্নে চলে এসেছি। দেখো এক নম্বর প্রশ্নের উত্তর হবে মানুষ দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে বায়ু প্রবাহ ব্যবহার করে। এই যে দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে বায়ু প্রবাহ ব্যবহার করে। এই যে বিদ্যুৎ উৎপাদন, বায়ু টারবাইন ব্যবহার করে বায়ু প্রবাহ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। যানবাহন চালানো, পালতোলা নৌকা বায়ু প্রবাহের সাহায্যে চলে। শস্য শুকানো, বায়ু প্রবাহের সাহায্যে কৃষকেরা ফসল শুকায়। ঠান্ডা রাখা, গরমকালে পাথর পাখার মাধ্যমে বায়ুপ্রবাহ ব্যবহার করে ঘর ঠান্ডা রাখা হয়। খেলার উপকরণ, ঘুড়ি ওড়ানো, উইন্ডসার্ফিং ইত্যাদি উইন্ডসার্ফিং ইত্যাদি বায়ুপ্রবাহের উপর নির্ভরশীল। তো হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান। দুই নম্বরে কি আছে দেখো, আর দুই নম্বরে বলা আছে মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ক্ষতির প্রবাহ কি। তো উত্তর হবে এই যে বায়ু দূষণের ফলে মানুষের স্বাস্থ্যের উপর বিভিন্ন ক্ষতিকর প্রভাব পড়ে, যেমন শ্বাসতন্ত্রের রোগ, হাঁপানি, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার ইত্যাদি শ্বাসতন্ত্রের রোগ বৃদ্ধি পায়। হৃদরোগ, হৃৎপিণ্ডের ক্ষম কার্যক্ষমতা কমে যায় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। ত্বকের সমস্যা, এই যে ত্বকের সমস্যা, ত্বকের প্রধান এবং অন্যান্য চর্মরোগ হতে পারে। চোখের সমস্যা, চোখ জ্বালাপোড়া করা, চোখ লাল হওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। স্নায়ুতন্ত্রের ক্ষতি, কিছু দূষণকারী পদার্থ স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। এটি ছিল দুই নম্বর প্রশ্নের সমাধান। তো তিন নম্বর দেখো বলা আছে বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লিখি। তো উত্তর, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় হলো জীবাণু জ্বালানি ব্যবহার কমানো, কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির উৎস যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ব্যবহার করা। দুই, বৃক্ষরোপণ ও বনায়ন, বেশি বেশি করে গাছ লাগানো এবং বনভূমি সংরক্ষণ করা, কারণ গাছপালা বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। তিন, শিল্প কল শিল্প কারখানা ধোঁয়া নিয়ন্ত্রণ, শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া ও ক্ষতিকারক গ্যাস পরিশোধে শোধনের ব্যবস্থা করা এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করা। তো চার নম্বর প্রশ্ন দেখো বলা আছে বায়ু দূষণের কারণ কি। উত্তর হবে বায়ু দূষণের প্রধান কারণগুলো হলো শিল্প কল শিল্প কারখানার ধোঁয়া, কলকারখানা থেকে নির্গত থেকে নির্গত সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড ইত্যাদি। যানবাহনের ধোঁয়া, গাড়ি, বাস, ট্রাক ইত্যাদি থেকে নির্গত কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, সীমা কণা ইত্যাদি। জীবাংশু যান জীবাংশু জ্বালানি দহন, কয়লা, কাঠ, প্রাকৃতিক গ্যাস থেকে ইত্যাদি পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া। কৃষিকাজ, কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার এবং কৃষি ক্ষেত্রে বর্জ্য পোড়ানো। নির্মাণ কাজ, নির্মাণাধীন এলাকা থেকে ধুলোবালি ও কণার নির্গমন। বজ্র পোড়ানো, এই যে বজ্র পোড়ানো, আবর্জনা ও প্লাস্টিক পোড়ানোর ফলে বিষাক্ত গ্যাস নির্গত হয়। তো চলো এখন আমরা এই দেখো এখন বর্ণনামূলক প্রশ্ন আছে, তো চলো আমরা দেখে আসি বর্ণনামূলক প্রশ্ন কি কি আছে। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো কমপ্লিট। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। বর্ণনামূলক প্রশ্নে বলা আছে ভেজা কাপড় দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভিতরে কিভাবে আমরা দ্রুত শুকাতে পারি। দুই বলেছে রিসাইকেল প্রক্রিয়ায় বায়ু দূষণ কমাতে পারে। তিন নম্বরে আছে যে তিন নম্বরে আছে কি কি কারণে বায়ু দূষণ হয়, মানুষ কীভাবে বায়ু দূষণ করছে। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে এক নম্বর প্রশ্ন। তো উত্তর হবে বাতাস চলা চলাচল বৃদ্ধি, ঘরের জানালা খুলে বা ফ্যান চালিয়ে বাতাস প্রবাহ বাড়াতে হবে বা বাষ্পীয় ভবন সাহায্য করবে। তাপের ব্যবহার, মানে আমি কিন্তু উত্তরগুলো বলছি, প্রশ্ন বলছি না। তারপর আছে হিট হিটার বা রুম হিটার করে ঘরে করে ঘরে তাপমাত্রা বাড়ানো যেতে পারে, যা জলীয় বাষ্প দ্রুত শুকাতে সাহায্য করে। তারপরে কাপড় ছড়িয়ে রাখা, কাপড়গুলো কাছাকাছি না রেখে ভালো ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে এবং দ্রুত শুকায়। আর্দ্রতা শোষণকারী ব্যবহার, যদি সম্ভব হয় ডিহিউমিডিফায়ার ব্যবহার করে ঘরে অতিরিক্ত আর্দ্রতা কমানো যেতে পারে। তো দুই নম্বর প্রশ্ন হচ্ছে রিসাইকেল প্রক্রিয়ায় কিভাবে বায়ু দূষণ কমাতে পারে। তো উত্তর হবে রিসাইকেল প্রক্রিয়ায় বিভিন্ন উপায়ে বায়ু দূষণ কমাতে পারে। কাঁচামাল আহরণ কমানো, রিসাইকেলের মাধ্যমে নতুন পণ্য তৈরির জন্য কাঁচামাল আহরণের প্রয়োজন কমে যায়, যা যা খনন বা গাছ কাটার মতো পরিবেশ দূষণকারী কার্যক্রম হ্রাস করে। উৎপাদন প্রক্রিয়া শক্তি সাশ্রয়, রিসাইকেল করা উপকরণ থেকে নতুন পণ্য তৈরি করতে সাধারণত কম শক্তি লাগে, যা জীবাংশু জ্বালানি ব্যবহার কমিয়ে বায়ু দূষণকারী নির্গমন হ্রাস করে। বর্জ্য কমানো ও ল্যান্ডফিল থেকে নির্গমন নিয়ন্ত্রণ, রিসাইকেল বর্জ্য পরিমাণ কমায়, ফলে ল্যান্ডফিলে বর্জ্য পচনের ফলে উৎপন্ন মিথেন গ্যাস ও অন্যান্য দূষণকারী গ্যাস নির্গমন করে। তারপর আছে তিন, ছয়, আমরা তিন নম্বর প্রশ্ন এখন দেখবো। এই যে এই হচ্ছে তিন নম্বর প্রশ্ন, কি কি কারণে বায়ু দূষিত হয়, মানুষ কিভাবে বায়ু দূষণ করছে? বায়ু দূষণের কারণগুলো হলো এই যে শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া, কলকারখানা এবং গাড়ি, বাস, ট্রাক ইত্যাদি ধোঁয়া থেকে নির্গত sulphur dioxide, nitrogen oxide, carbon monoxide, particulate matter ইত্যাদি ম্যাটার ইত্যাদি বায়ু দূষণ ঘটায়। তারপরে বলেছে জীবাংশ জ্বালানি পোড়ানো, কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস পোড়ানোর ফলে প্রচুর পরিমাণে গ্রিন হাউস গ্যাস ও অন্যান্য ক্ষতিকর পদার্থ নির্গত হয়। বনাঞ্চল ধ্বংস, গাছপালা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, তাই বনাঞ্চল ধ্বংসের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়। কৃষিকাজ, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার এবং পশুপালনের ফলে উৎপন্ন মিথেন গ্যাস বায়ু দূষণ ঘটায়। গৃহস্থলী দূষণ, কাঠ, কয়লা বা গোবর ব্যবহার করে তা রান্না বা তাপ উৎপন্নের ফলে ধোঁয়া ঘটায়। তো এই ছিল হচ্ছে তিন নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো এই ছিল আমাদের দেখো তিনটি প্রশ্নের সমাধান। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট। তো পরবর্তীতে পঞ্চম অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর এটি আমার নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।